আজকে আপনাদের রাজশাহী অঞ্চলের জনপ্রিয় একটি খাবারের রেসিপি তৈরি করে দেখাবো। রাজশাহী অঞ্চলের খুবই জনপ্রিয় একটি খাবার আমের খাট্টা বা আমের টক। রাজশাহী জেলার বিভিন্ন অঞ্চলগুলোতে আম যখন ছোট থাকে তখন থেকেই এই খাট্টা বা টক খাওয়া শুরু হয়ে যায়। ভাত, রুটি, পরোটা বা ডাল ভাতের সাথেও এই খাট্টা খুবই জনপ্রিয়। তবে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি দু থেকে তিনটি। আমগুলো আমার পছন্দের শেপ অনুযায়ী কেটে নেব। আমগুলো লম্বালম্বি শেপ অনুযায়ী কেটে নিয়েছি। আম যেহেতু এখনও পুষ্ট হয়নি, এই জন্য আঠিগুলো কিন্তু অনেকটাই নরম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে আমগুলো কেটে নিতে পারেন। এখন একটি প্যান গরম করে তাতে এখানে দিয়ে নিলাম দুই চামচ রেগুলার রান্নার তেল আর দুই চামচ সরিষার তেল। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে নিচ্ছি একটি তেজপাতা, দুইটি শুকনা মরিচ। আপনারা চাইলে খাট্টা তৈরি করার পরেও এই ফোড়ন দিয়ে নিতে পারেন, তবে আমি খুব শর্টকাটে এই রেসিপিটি তৈরি করে দেখাবো। আর দিয়ে নিলাম হাফ চামচ পাঁচফোড়ন। যারা পাঁচফোড়নের গন্ধ পছন্দ করেন না তারা এখানে সরিষা ফোড়ন দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে নিচ্ছি। এখানে খাট্টা তৈরি করতে আমি জলের ব্যবহার করব না। আপনারা যদি পাতলা খাট্টা খেতে চান তাহলে এখানে জল দিয়ে আম সিদ্ধ করে নিতে পারেন। স্বাদের জন্য দিয়ে নিলাম হাফ চামচ লবণ আর কালারের জন্য দিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো স্কিপ করে শুধুমাত্র আমের কালার ঠিক রেখেই এই খাট্টাটি তৈরি করে নিতে পারবেন। দুই থেকে তিন মিনিট ভেজে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। এখানে আমি চুলার আঁচটি রেখেছি মিডিয়াম টু লোতে। এতে করে আমগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে এবং জল দেওয়ার প্রয়োজন হবে না। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি আমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিয়ে এখন দিয়ে দেব চিনি। আমের উপর নির্ভর করে এখানে চিনি পরিমাণটি আপনাদের কম বেশি লাগতে পারে। আমার এখানে আমগুলো হালকা মিষ্টি ছিল বলে হাফ কাপের একটু কম চিনি প্রয়োজন হয়েছে। আপনাদের যদি আমগুলো টক থাকে তাহলে চিনির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিতে পারেন। চিনি দেওয়ার সাথে সাথেই কিন্তু চিনি গলে জল ছেড়ে দিয়েছে এবং আম থেকেও কিন্তু হালকা জল বের হয়েছে। আমগুলো চিনির সাথে কিছুক্ষণ নেড়ে রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। একদম পারফেক্টভাবে খাট্টা কিন্তু তৈরি হয়ে গেছে, আমগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এখানে কিছু আম প্যাচুলা দিয়ে ভেঙে দিচ্ছি, এতে করে খাট্টাটি অনেকটাই গাঢ় হবে। অ্যাড করে দিচ্ছি এখানে কিশমিশ। আপনারা চাইলে এখানে কিশমিশ স্কিপ করতে পারেন, এটি বাধ্যতামূলক নয় যে দেওয়াই লাগবে। কিশমিশ না দিলেও আমের যে নিজস্ব একটি স্বাদ আছে সেই স্বাদেই এই খাট্টাটি কিন্তু অনেক মজার লাগবে।
এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। আমি এখানে শুকনো মরিচ আর পাঁচফোড়ন ভেজে এই মশলাটি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের টক, চাটনি বা মোরব্বা রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আর দিয়ে নিলাম সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আমার আজকের রাজশাহীর এই জনপ্রিয় খাট্টা বা টক রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের তৈরি করে দেখানোর জন্য। আর এই রেসিপির পুরো উপকরণ ডিসক্রিপশনে আমি কাপের মাপে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। খাট্টা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, এখন সার্ভ করে নিচ্ছি। এই খাট্টা বা টক আপনারা যে কোনো খাবারের সাথেই পরিবেশন করতে পারবেন। একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। এই খাট্টা বা টক রাজশাহী অঞ্চলের একটি জনপ্রিয় খাবার। আমের মৌসুমে প্রত্যেকটি ঘরে ঘরের মানুষই এই খাট্টা বা টক তৈরি করে থাকে। আর কাঁচা আমের সময় আমের টক ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করে। রাজশাহী অঞ্চলে এই খাট্টা বা টক বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে তৈরি করে থাকে। আমি যে রেসিপিটি জানি সেটিই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।